এশিয়া কাপের সব থেকে হাই ভোল্টেজ ম্যাচে আরও একবার মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তান ক্রিকেট টিম। আগামীকাল একুশে সেপ্টেম্বর ভারত এবং পাকিস্তান মুখোমুখি হতে যাচ্ছে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে। চলতি এশিয়া কাপের গ্রুপ পর্বে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা পাকিস্তান ক্রিকেট টিমকে একেবারে বাজেভাবে হারিয়েছিল। তবে সেই হারের বদলা নিতে অবশ্য আরও একবার নিজেদের প্রস্তুত করছেন পাকিস্তান ক্রিকেট টিম। ভারত এবং পাকিস্তান মানেই যেন ক্রিকেট ইতিহাসের সব থেকে উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ। এখানে ক্রিকেট গ্যালারি থেকে ক্রিকেট মাঠ সবার মাঝে থাকে তুমুল উত্তেজনা এবং উন্মাদনা। এশিয়া কাপের সব থেকে উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়ে থাকে ভারত এবং পাকিস্তানের। তাই তো ভারত এবং পাকিস্তান মুখোমুখি হতে যাচ্ছে আরও একবার। চলতি এশিয়া কাপে গ্রুপ পর্বের ম্যাচে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা পাকিস্তানকে হারানোর দিন হাত মেলায়নি পাকিস্তানি ক্রিকেটারদের সাথে, যার কারণে অবশ্য আরও উত্তেজনা বেড়ে যায় ইন্ডিয়া এবং পাকিস্তানের ভেতরে। লাস্ট দশটি ম্যাচের মধ্যে অবশ্য নয়টি ম্যাচে জয়লাভ করেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। অন্যদিকে শুধুমাত্র একটি ম্যাচ জয়লাভ করতে পেরেছে পাকিস্তান ক্রিকেট টিম। তবে সেই একটি ম্যাচে বিশ্ব রেকর্ড করেছে ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিপক্ষে পাকিস্তান ক্রিকেট টিম। ইতিহাসের সব থেকে বড় জয় সেই দিন পাকিস্তান ক্রিকেট টিম তুলে নিয়েছিল ইন্ডিয়ার বিপক্ষে। অন্যদিকে ক্রিকেট ইতিহাসে ইন্ডিয়ান ক্রিকেট টিম সব থেকে লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছিল বাবর রিজওয়ানদের কাছে। বাবর রিজওয়ানদের কাছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা দশ উইকেটের বিশাল বড় ব্যবধানে হেরেছিল, যেই হারের রেশ এখন পর্যন্ত ভুলতে পারেনি Indian cricket team. Pakistan cricket team বারবার হারলেও কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিমের সেই লজ্জার রেকর্ড এখনও গড়েনি। তো বন্ধুরা, এশিয়া কাপের সবথেকে হাই ভোল্টেজ ম্যাচে ইন্ডিয়া এবং পাকিস্তানের ভেতর কে জিতবে ম্যাচটি, ইন্ডিয়া নাকি পাকিস্তান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এশিয়া কাপের সকল রকমের ভিডিওর আপডেট হাইলাইটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।